ওং নম শিবায়। চৌদ্দ, পনেরো ও ষোলোই মে দুই হাজার পঁচিশ তারিখের মিথুন রাশির দৈনিক রাশিফল, গ্রহের অবস্থান, বিচার, কর্ম, প্রেম, শুভ সময়, শুভ রং, শুভ সংখ্যা ও প্রতিকার নিচে দেওয়া হল। চোদ্দই মে দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনার স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে। পুরনো কোনো রোগ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। কর্মক্ষেত্রে প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। কর্ম কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম বৃদ্ধি পাবে। সহকর্মীদের সাথে কিছু মতবিরোধ হতে পারে। আইনি বিষয়ে কোনো জটিলতা দেখা দিতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি খুব একটা অনুকূল নয়। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করুন। শুভ সময় সকাল সকাল দশটা থেকে সকাল সাড়ে এগারোটা। শুভ রং সবুজ। শুভ সংখ্যা পাঁচ। উপায়, আজ ভগবান শিবকে বিল্বপত্র অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। পনেরোই মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার সপ্তমভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনার দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যবসায়িক ক্ষেত্রে অংশীদারদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আলোচনার মাধ্যমে তা সমাধান করা সম্ভব। কর্ম কর্মক্ষেত্রে আপনার ওপর কাজের চাপ বাড়তে পারে। ধৈর্য ধরে কাজ করুন এবং সহকর্মীদের সাহায্য নিন। নতুন কোনো প্রকল্পে বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন। প্রেম, প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সাথে কিছু মনোমালিন্য হতে পারে, তবে একে অপরের প্রতি সহানুভূতি দেখালে সম্পর্ক ভালো থাকবে। বিবাহিত জীবনে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ সময় দুপুর দুপুর সাড়ে বারোটা থেকে রাত দুটো। শুভ রং হলুদ। শুভ সংখ্যা দুই। উপায়, আজ শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং দরিদ্রদের অন্ন দান করুন। ষোলোই মে দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার অষ্টমভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনার মন কিছুটা অস্থির থাকতে পারে। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন এবং ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকুন। অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটতে পারে, তাই ধৈর্য ধরুন এবং শান্ত থাকার চেষ্টা করুন। কর্ম কর্মক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। গোপন শত্রুদের থেকে সাবধান থাকুন। নিজের কাজ মনোযোগ দিয়ে করুন এবং কোনো প্রকার গুজবে কান দেবেন না। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি খুব একটা অনুকূল নয়। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করুন। শুভ সময় বিকেল রাত তিনটে থেকে ভোর সাড়ে চারটে। শুভ রং আকাশি। শুভ সংখ্যা ছয়। উপায়, আজ শিব মন্দিরে কালো তিল অর্পণ করুন এবং শিবের ধ্যান করুন। ওং নমঃ শিবায়। আশা করি এই রাশিফল আপনার জন্য সহায়ক হবে।